যে খবরের দিকে এবার নজর রাখবো, ফের স্বাস্থ্য পরিষেবায় গাফিলতির অভিযোগ সামনে আসছে, মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ। ইতিমধ্যেই এই অভিযোগ সামনে এসেছে মেদিনীপুরে। চাঞ্চল্য মেদিনীপুর পুরসভায় মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিল স্বাস্থ্য বিভাগ, পদক্ষেপের আশ্বাস পুরপ্রধানের। ফের স্বাস্থ্য পরিষেবায় গাফিলতি, চাঞ্চল্য মেদিনীপুর পুরসভায় মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিল স্বাস্থ্য বিভাগ। খবরটি জানার পরেই পদক্ষেপের আশ্বাস পুরপ্রধানের। আবারও আপনাদের জানিয়ে রাখবো, ফের স্বাস্থ্য পরিষেবা গাফিলতির অভিযোগ। অভিযোগকারী রোগী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমি দেখাতে যাই, আমার এমনিতে কিডনির রোগ, তারপরে শ্বাস ইয়ে আছে, ওই সুগার, প্রেশার সবই আছে। তো আমি বললাম যে এত ওষুধের দাম আর প্রেশারের ওষুধের অনেক দাম, একটু দেখি পৌরসভা থেকে কিছু পাওয়া যায় নাকি। তো গেছিলাম এই যে পৌরসভায়, আমাকে ওষুধগুলো সব দিয়েছে, সব এক্সপায়ারি ওষুধ। হ্যাঁ, আমি দেখিয়েছি ডাক্তারকে। হ্যাঁ, প্রশাসনের গাফিলতি এগুলো। হ্যাঁ, আজকে আমি তো এ তো মারাই দেবো তো, এর অন্য লোক, আমি আমার জামাই এসে দেখলো যে এই ওষুধ খেয়েছো বাবা? আমি যে না, বলে একবারে খাবে না, এগুলো সবই এক্সপায়ারি ডেট।
আর সরকারি জায়গায় পরিষেবা নিতে গেছে, সেখানে এগুলো এক্সপায়ারি ওষুধ দিচ্ছে।
এই সেখানে হ্যাঁ, আমি এতে পৌরসভায় গেলাম, স্বাস্থ্য দপ্তরে গিয়ে দেখলাম যে এটা যদি পাওয়া যায় কিছু হেল্প, হ্যাঁ, তো এই তো আমাকে দিয়েছে।
প্রশাসনের তরফ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
আমাদের অক্টোবর মাসে ছিল, তো অক্টোবর মাসে উনি দেখিয়েছিলেন। তো যাই হোক, যে কোনো কারণে হোক ওষুধটা একটা মিস্টেক হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুকে ডেকেছি, ফার্মাসিস্টকে বলেছি এইরকম যাতে ভবিষ্যতে না হয়, এবং ওনার কাছ থেকে সে ওষুধটা রিটার্ন করে নিয়ে আবার নতুন করে তাকে ওষুধ দেওয়া ব্যবস্থা যাতে হয় তার উদ্যোগ নিয়েছি। এবং আমরা এই ব্যাপারে অনেক বেশি সচেতন, এবং আমাদের মেদিনীপুর পৌরসভা স্বাস্থ্য দপ্তর তারা অনেক বেশি করে ভালো করে মানুষের সাথে থেকে কাজ করছে। এই একটা ভুল।
ফের স্বাস্থ্য পরিষেবায় গাফিলতি, চাঞ্চল্য মেদিনীপুর পুরসভায় মেয়াদ উত্তীর্ণ ওষুধ দিল স্বাস্থ্য বিভাগ, পদক্ষেপের আশ্বাস পুরপ্রধানের।